আমাদের 6 টাকাতে শুরু মাত্র ইউজ পরিমানカラー 6 টাকা থেকে শুরু হবে এই যে দেখেন বিভিন্ন বিভিন্ন সুন্দর এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন এই যে ভাই শাড়ি কাfores এই দেখেন পার্টি ড্রেস সবই পাইকারি সেল সম্পূর্ণ পাইকারি এই যে দেখেন নিমা ফ্রক এই যে দেখেন সেট খুবই ভালো মানের জিপান সফট আছে জিপান সফট লেসের কাজ করা থাকবে খুবই ভালো মানের মেয়েদের প্লাজো ইউজ পরিমানে কালার আছে আন্ডারপ্যান হিসেবে ইউজ করতে পারবে জারসি কাfores প্যান ভাই মাত্র তিরিশ টাকার ভিতরে এগুলো মাত্র পঞ্চাশ টাকা আসসালামু আলাইকুম রকন ভাই কেমন আছেন

এরকমই বিক্রি করতে পারবে আর একটু কোয়ালিটি ভালো হবে দেখেন আচ্ছা প্রাইস কত এগুলো দশ টাকা পিস অনলি দশ টাকা দশ টাকা জি দশ টাকায় কিনে এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচতে পারবে কাস্টমারই বল হ্যাঁ হ্যাঁ করে করে থাকবে থাকবে হ্যাঁ জিরো থেকে ছয় মাসের তারপরে এই দেখেন লিলেন কাপড়ের ভিতরে লিলেন জি লিল কাপড়ের দেখেন এই যে কলি করা থাকবে এটা কি বলে কোলি কোলি মানে এটা জি জি ফোরটি এটা কত করে প্রাইস এগুলো মাত্র 10 টাকা পিস অনলি 10 টাকা পিস 10 টাকা জি 10 টাকা আচ্ছা এটা কত বছর বাচ্চাদের জন্য এগুলো আপনার 2 বছর থেকে 5 বছর পর্যন্ত 2 থেকে 5 জি 2 থেকে 5 কোনটা দেখতেছি ভাই ফার্স্ট দেখো আমরা অনেক কালেকশন দেখব জি জি যে পপলিন কাপড়ের ভিতরে ভাই পপলিন এর ভিতরে জি দেখেন এই যে কালার গুলো দেখেন আচ্ছা রং কোশের গ্যারান্টি তো থাকে হ্যাঁ রং কোশে একদম গ্যারান্টি প্রাইস কত এটার এটার প্রাইস মাত্র 15 টাকা পিস 15 টাকা সবই পাইকারি বলতেছেন সব পাইকারি একদম কোনো প্রকার খুচরা হয় না আচ্ছা অবশ্যই সরাসরি জিনিস আসবেন কিভাবে আসবেন আপনাদের দোকানে এটা মার্কেট হচ্ছে আব্দুল গার্মেন্টস এন্ড হুশিয়ারি এটা নারায়ণগঞ্জের ভুলতাগা সিটি মার্কেট জি সিটি মার্কেট মসজিদের নিচে আমাদের সব নাম্বার হইতেছে 919 নাম্বার দোকান তারপরে স্ক্রিনে দাও নাম্বার নাম্বার যোগাযোগ যদি চিনতে অসুবিধা হয় নেক্সট কোনটা দেখতেছি আমরা নেক্সট এই দেখেন কুলটি কাপড়ের ভিতরে ভাই আচ্ছা কুলটি কাপড় বলে যে কুলটি কাপড়ের ভিতরে এটা আপনার ভিন্ন কালার থাকবে জি ভিন্ন ভিন্ন কালার থাকবে মালগুলো খুবই সুন্দর ঠিক আছে প্রাইস কত দিছে এগুলো প্রাইস মাত্র 14 টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকার ভিতর এখন কিন্তু শীতের শেষ জি জি কমার্সেন ঈদ আসলে কি বাড়াই দিবেন কিনা না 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 আমাদের দামে বাড়বে না না বাড়বে না আচ্ছা ওকে দেখবো আমরা কমেন্ট করে জানাবেন ভাই বাড়াই দিচ্ছে কিনা

তারপরে কোনটা দেখতেছি এই যে দেখেন ছেলেদের গেঞ্জি এগুলো দুই সাইজ হবে আচ্ছা টিশার্ট বা হাফ হাতা ভিন্ন ভিন্ন কালার থাকবে ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে প্রিন্ট থাকবে এটা প্রাইস কত দিচ্ছেন এগুলো অনলি 25 টাকার ভিতরে 25 টাকা কত বছর বাচ্চাদের জন্য এগুলো আপনার 5 বছর 8 বছরের বাচ্চাদের জন্য 5 বছর 8 বছর 25 টাকা 25 টাকা একসাথে 12 পিস থাকবে একসাথে 12 পিস নিলে 12 পিসই নিতে হবে একসাথে দুই সাইজে 24 পিস মোট 24 পিস জি মোট 24 পিস 25 টাকা পিস 25 টাকা পিস আচ্ছা এরপরে কোনটা দেখতেছি আমরা ভাই এই যে এরপরে দেখেন এই যে লেসের কাজ করা প্যান্ট লেসের কাজ করা যে একদম বাইশ গার্মেন্টস কাপড় প্রাইস কত দিচ্ছেন এগুলো মাত্র বাইশ টাকার ভিতরে বাইশ টাকায় কিনে এগুলো ষাট টাকা বিক্রি করতে পারবে আগের থেকে কোয়ালিটি একটু হ্যাঁ কোয়ালিটি একদম প্যান্টের কালেকশন ছয় টাকা থেকে শুরু ছয় টাকা থেকে শুরু বলতেছেন একদম ভাই সেম সেম থাকবে স্ক্রিনশট বা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন ঠিক আছে আমাদের আমরা কোনো উনিশ বিশ করবো না ভাই সততার সাথে আমরা পাঁচ সাত বছর থেকে সাত বছর থেকে আমরা ব্যবসাটা করে আসতেছি তারপরে যেটা আছে ভাই

সর্বোচ্চ ডাক দিয়ে আমরা ভালো ডাক দেওয়ার চেষ্টা করবো ভাই এরকমই হবে জি ইনশাল পরবর্তীতে কি দেখতেছি আমরা এই যে ভাই লেসের ভিতরে একটা ছোট সাইজের গুলো এগুলো মাত্র বিশ টাকা বিশ টাকা জি বিশ টাকা পার পিস বিশ টাকা করে বিশ টাকা প্রাইস কত দিচ্ছেন বিশ টাকা অনলি বিশ টাকা ওকে দুই সাইজ কতগুলো থাকবে দুইটা হ্যাঁ সাইজ দুই দুইটা নেক্সট কোনটা দেখতেছি

থ্রি কোয়ার্টার প্যান্ট আছে ওগুলো তো এই ভিডিওতে দেখাবে যে সম্পূর্ণ থাকবে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে ওকে তাহলে 5000 টাকা নিয়ে ব্যবসা করলে কি ওই 15 20000 টাকা সেল দেওয়া পসিবল কিনা হ্যাঁ একদম পসিবল সর্বনিম্ন হইলেও তো 12 14000 টাকা সেল সেল করতে পারবে আচ্ছা হাতে টাকা কত দিচ্ছেন এগুলো 22 টাকার ভিতরে ভাই 22 টাকা যেমন এটা খুচরা ওনারা কেমন কি সেল করে এগুলো 60 টাকা বেస్తే পারবে 22 টাকায় কেন 22 টাকায় কেন অটোমেটিক 2.5 গুণ বা 3 গুণ লাভ আছে জি 22 টাকা

কি রেট বললেন এটার এটার রেট হচ্ছে মাত্র ষাট টাকা ভাই পিছনের চেন থাকবে সামনে কাজ করা থাকবে পিছনের চেন সামনে কাজ কত বছরের জন্য এগুলো চার বছরের বাচ্চাদের জন্য ষাট টাকা ষাট টাকা খুচরা তো অনায়াসে একশো বিশ ত্রিশ হ্যাঁ হ্যাঁ এগুলো খুচরা অনায়াসে ভাই দেড়শো টাকা সেল দিতে পারবে আমি কমাই বললাম এর থেকে যারা কম লাভ করে তারা একশো বিশ টাকা সেল করবে একশো বিশ টাকা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনারা দেখতে থাকুন মানে ব্যবসায়ের জন্য খুবই পারফেক্ট একটা সন্ধান জি জি একদম গোপন তথ্য আজকে ফাঁস করে দেবো গোপন তথ্য জি ওকে নেক্সট এটা কি এগুলো একটু বড় সাইজের এগুলো ছয় সাত বছরের একদম ভিডিও সুন্দর করার জন্য না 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 ভাই পরীক্ষিত পরীক্ষিত এগুলোর প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা ভাই পঁয়ষট্টি টাকা জি পঁয়ষট্টি টাকা তারপরে আরো ভাই আমাদের কাছে প্লাজো থাকছে ভাই

এই যে দেখেন ভাই একদম ভাইরাল এটা ভাই একদম ভাইরাল জি ভাইরাল এটা প্রাইস কত দিচ্ছেন এটা প্রাইস মাত্র 65 টাকা 65 টাকা প্রত্যেকটা প্রিন্ট থাকবে সামনে প্রিন্ট থাকবে এই দেখেন লেজার কাজ করা থাকবে ভাই লেজার এরকম কাজ করা থাকবে 65 টাকা জি 65 টাকা এগুলো খুচরা 150 টাকা বেচতে পারবে ভাই খুচরা এইজন্য বলতেছি অনেকে ধারণা দেওয়ার সাথে অনেকে আছে নতুন ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তা এটা সিঙ্গেল জার্সি কাপড় ভাই সিঙ্গেল জার্সি কাপড় জি সিঙ্গেল জার্সি কাপড় চারটি সাইজ अवेलेबल এটা প্রাইস মাত্র 60 টাকা ভাই

আপনাদের ভাষায় যেটা বলেন এই যে কি কলি করা কলি কলি পট্টি কলিবা বা পট্টি প্রত্যেকটাই থাকবে প্রত্যেকটাই থাকবে ভাই একদম ফ্রেশ কিছু হবে না প্রাইস কত দিচ্ছেন প্রাইস মাত্র 45 টাকা 45 টাকা জি 45 টাকা 80 100 টাকা বিক্রি করা অবশ্যই অবশ্যই পছন্দ এর থেকে বড় সাইজ হবে ভাই হ্যাঁ এর থেকে দুটো সাইজ হবে আমাদের কাছে আরো সাইজ হবে জি এই যে ভাই গেনজি গেনজি একদম ফাইন কাপড়ের ভিতরে চারটি করে সাইজ হবে ভাই

আচ্ছা প্যান্ট প্যান্ট জামা দুইটাই থাকবে দেখেন এই যে দেখেন ভাই এই যে সেটই 75 টাকা জি পুরো সেট প্যান্ট সহ কালার থাকবে হ্যাঁ কালো থাকবে এই যে আবার আপনি মেগি হাতে সেট থাকবে এরকম মেগি হাতে সেট কত করে এটা মাত্র 70 টাকা 70 টাকা জি ওনলি 70 টাকা ওকে নেক্সট এই যে দেখেন যার কালার হবে হিউজ পরিমাণ আমাদের কাছে কালার আছে হিউজ পরিমাণ থাকবে এই যে ভাই এগুলো হাফ হাতের ভিতরে হাফ হাতে গেনজি প্লাস পায়জামা থাকবে নিচে এগুলো এটা মাত্র 80 টাকার ভিতরে ভাই আর অসংখ্য কোয়ালিটি কালেকশন আছে আপনারা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ভাইদের থেকে নিতে পারবেন নাকি ভাই জি অবশ্যই এতক্ষণ যা দেখাইছেন বা বলছেন সব কথা কাছে 100% একদম 100% ঠিক থাকবে জি ইনশাআল্লাহ মিল থাকবে আজকের ভিডিও এই পর্যন্ত দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ